ভারতবর্ষের সবচেয়ে বড় পার্ক, যার নাম হচ্ছে ইকো পার্ক ও Kolkata র মধ্যে একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এখানে রয়েছে আগ্রার Taj Mahal, ওয়াটার অ্যাক্টিভিটিস, ঘুমের toy train journey, children park, Eiffel Tower, seven wonders, boating, butterfly garden এবং আরো কত কি। শুধুমাত্র Kolkata র এই ইকো পার্কের মধ্যেই রয়েছে পৃথিবীর সপ্তম আশ্চর্য, যেটা তোমাদেরকে আজ আমি দেখাবো। তাহলে এই ইকো পার্কে আসতে গেলে তোমরা ডাইরেক্ট কিভাবে আসবে, এখানে আসতে গেলে কত কি খরচা হতে পারে, টিকিট মূল্য কত, ইকো পার্কের ভেতরে খাবার অ্যালাউ করে কি না, সমস্ত কিছু ডিটেলস আমি এই ভিডিওতে বলবো। তার জন্য ভিডিওটা না কেটে পুরোটা দেখো। যদি ভিডিওটা কাট করো তাহলে অনেক কিছু হয়তো ইম্পর্টেন্ট জিনিস তোমরা মিস করে ফেলতে পারো। So hello friends, welcome to my channel, আমি আসমা। তো চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। কলকাতা ইকো পার্ক যাওয়ার জন্য প্রথমেই পান্ডুয়া থেকে ট্রেন ধরে হাওড়া নামবো। এখানে হাওড়ায় তো চলে এসেছি, কিন্তু এখনো আমি নামিনি। কেন বলো তো? কি পরিমাণে ভিড় তোমরাই খালি দেখো। তাই ভাবলাম আগে একটু ফাঁকা হোক, তারপরেই শান্তির সাথে নামবো। এদিকে হাওড়ায় নামার পর ট্যাক্সি বুক করার জন্য আমরা চলে এসেছি। তো এখানে ট্যাক্সি বুক করলাম। ট্যাক্সি বুক করার পর ডাইরেক্ট আমরা এখান থেকে ইকো পার্কে পৌঁছে যাব। এখানে আমাদের ট্যাক্সি ভাড়া নিয়েছিল পাঁচশো বিয়াল্লিশ টাকা। তোমরা যদি কলকাতা ইকো পার্ক যেতে চাও তাহলে তোমাদেরকে এখানে একটা জিনিস আমি জানিয়ে দিচ্ছি, গেট নাম্বার ওয়ান থেকে গেট নাম্বার সিক্স পর্যন্ত আছে। এখানে যেমন দেখতে পাচ্ছ তিন নাম্বার গেট, আমরা কিন্তু এই তিন নাম্বার গেটে যাব না, আমরা চলে যাব ডাইরেক্ট চার নাম্বার গেটে, কারণ চার নাম্বার গেট থেকে আমরা ঘোরা শুরু করব। তবে তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কোনো গেট দিয়ে প্রবেশ করতে পারো। আমি যাচ্ছি এই কারণেই চার নাম্বার গেটটাই দেখার মতো সব থেকে ভালো জিনিস আছে, যেটা আমার সব থেকে বেশি ভালো লাগে। তো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। আর এখানকার শুটিংটা তোমাদেরকে এই জন্যই দেখাচ্ছি, তোমরা একটা অনুমান করে নিতে পারবে যে পার্কটা দেখো শেষই হচ্ছে না, কখন থেকে শুরু হয়েছে শেষ হবার নামই নেই। তাহলে বুঝতে পারছো তো ইকো পার্কটা কতটা বড়। তাই জন্যই হয়তো এই ইকো পার্কটাকে ভারতবর্ষের সবচেয়ে বড় পার্ক নাম দেওয়া হয়েছে। সো ফাইনালি আমরা ইকো পার্কে চলে এসেছি। এবার তোমাদেরকে একটু জানিয়ে দিই এর opening time and close time কখন আছে। ইকো পার্কের ওপেনিং টাইম হলো দুপুর বারোটা আর ক্লোজ টাইম হচ্ছে সন্ধ্যা সাড়ে সাতটা। আর এটা জানা কিন্তু খুবই জরুরি, তাই তোমাদেরকে জানিয়ে দিলাম, কারণ চাইলেও তোমরা আগে থাকতে Kolkata য় এসে বসে থাকতে পারবে না। এখানে আমি আর আমার বোন মুস্কান ওয়েট করছিলাম, আর আমার আর একটা বোন গেছে টিকিট কাটার জন্য। তো এখানে টিকিট প্রাইসটা তোমাদেরকে একটু জানিয়ে দিই, মাত্র তিরিশ টাকা। তিরিশ টাকা খরচা করেই তোমরা কিন্তু খুব সুন্দর একটা পার্ক ভ্রমণ করতে পারবে। এবার একটু ঘুরে দেখে নিই কোথায় কি আছে না আছে, কারণ লাঞ্চ টাইমও হয়ে গেছে, আমাদেরকে লাঞ্চ করতে হবে। আর হ্যাঁ, তোমাদেরকে এটাও জানিয়ে দিই যে চাইলে তোমরা ঘর থেকেও টিফিন প্যাক করে নিয়ে আসতে পারো, এখানে কোনো অসুবিধা নেই। অনেকেই ভাবে যে বাইরে থেকে খাবার নিয়ে এলে পার্কের ভেতরে প্রবেশ করতে দেবে কি দেবে না, তাই তোমাদেরকে একটু জানিয়ে দিলাম যাতে তোমাদের একটু সুবিধা হয়। তাহলে যদি কেউ মনে করো যে আমরা ঘর থেকে টিফিন প্যাক করে নিয়ে আসতে পারবো কি না, তো তাদেরকে আমি জানিয়ে দিচ্ছি নিশ্চিন্তে নিয়ে আসতে পারো, কারণ আমরাও ঘর থেকে টিফিন প্যাক করেই নিয়ে এসেছিলাম। আর ঘর থেকে প্যাক করে নিয়ে আসলে সত্যি কথা বলতে খরচাটাও অনেকটাই কম হয় আর মন ভরে খাওয়া যায়। তাহলে চলো ফটাফট লাঞ্চ আগে কমপ্লিট করে নিই, তারপরে ইকো পার্কটা ঘুরবো আর তোমাদেরকেও দেখাতে থাকবো এবং তোমাদেরকে ফুল ইনফরমেশন দিতে থাকবো।
এইদিকে চার নাম্বার গেটে ঢুকেছিলাম আর তিন নাম্বার গেটে চলে এলাম দেখো, কিন্তু সেই জিনিসটা আমি এখনো খুঁজে পাইনি যেটার আমি সন্ধান করছি। অবশেষে দেখো কি গভীর জঙ্গলের মধ্যে পৌঁছে গেলাম। তবে ভয় পাওয়ার কিছুই নেই, এটাও ভালো লাগছিল ঘুরতে। এমনিতেও দুপুরবেলা পুরো কড়া রোদটা ছিল তো, তাই রোদের মধ্যে একটু কষ্টই হচ্ছিল। আর এই ছাওয়া জায়গায় জঙ্গলের ভেতর যে এলাম, এখানে বেশ ভালো লাগছিল। আর ভালো লাগবে নাই বা কেন, তোমরাই দেখো এখানে কত কিছু আছে। শুধু কিন্তু যে জঙ্গলই তা কিন্তু নয়, যেমন জঙ্গলে পশু পাখি থাকে ঠিক তেমনই কিন্তু এখানেও ডেকোরেশনটা করেছে। তোমরা দেখো পুরো মনে হবে অরিজিনাল। প্রথম তো আমি দেখে ভয় পেয়ে গিয়েছিলাম, তারপর দেখলাম না না এটা তো অরিজিনাল নয়, এগুলো সব ডুপ্লিকেট। তবে বেশ ভালোই লাগছিল। হাতি, হরিণ, জিরাফ, এখানে তোমরা অনেক কিছু নিয়ে ফটোশুট করতে পারো। এদিকের সিনটা কিন্তু ব্যাপক লাগছিল, কি সুন্দর ফাঁকা একটা জায়গা, আর তার উপরে গাছের লাল লাল পাতাগুলো এইভাবে বিছিয়ে পড়ে আছে। আর গাছের শিকড়গুলো তোমরা তো দেখতেই পাচ্ছ কি সুন্দর বিছিয়ে একটা ডিজাইন তৈরি হয়ে গেছে। বেশ শান্তি লাগছিল জায়গাটায় এসে। তো যাই হোক, একটু জঙ্গল সাফারিটা করে নিই, তারপর আগে বাড়বো। আরে বাহ, কি সুন্দর একটা গাছ। দেখো বন্ধুরা, এই গাছটার নাম তো আমি জানি না, তবে গাছটা দেখতে খুব ভালো লাগছিল। গাছের কাছে গিয়ে পাতাটা স্পর্শ করে যখন দেখি, পাতাটা কিন্তু অনেকটা তেঁতুল গাছের মতন দেখতে। তবে এটা কি গাছ নাম আমি জানি না, তোমাদের কারো যদি জানা থাকে আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিও। আসলে কি জানো তো, নিত্য নতুন গাছ যখন দেখি না তখন ইচ্ছা যায় যে আমিও এই ধরনের গাছ লাগাবো। আবার এদিকে দেখো বন্ধুরা, কত সুন্দর গোলাপ গাছটা। গোলাপ গাছটা যেমন তেমন গোলাপের সাইজটা কিন্তু অনেকটা বড়। কাশ এরকম আমি একটা গোলাপ গাছের ডাল পেয়ে যেতাম। যাই হোক, গাছের কথা তো অনেক হলো, এবার একটু ইকো পার্কটা ঘুরে দেখা যাক। শুনেছি নাকি ইকো পার্কের মাঝখানে আছে বিশাল বড় একটি লেক, যেখানে বোট রাইডিংও করতে পারো। তো চলো তাহলে এবার আমরা ওইখানে একটু ঘুরে নিই।
কি অবস্থা হলো দেখো এখানে এসে। ওই যে বোতলটা দেখতে পাচ্ছ তোমরা, বোতলটা ভেসে ভেসে যে যাচ্ছে ওটা আমাদেরই বোতল। আসলে ব্যাপারটা কি হয়েছে জানো তো, এখানে আসার পর আমাদের এতই আনন্দ হচ্ছিল, আনন্দে এতই মেতে গিয়েছিলাম যে আমাদের খেয়ালই ছিল না এই যে আমার ভাইয়ের এই ব্যাগের মধ্যে ছিল একটা বোতল। আর আমরা ফটো আর ভিডিওতে এতটাই ব্যস্ত ছিলাম যে আমাদের কারো খেয়ালই নেই বোতলটা কখন টুক করে পড়ে গেছে আর পড়ে এইভাবে ভেসে চলে যাচ্ছে। এটা নিয়ে দুঃখ করার কিছুই নেই, জাস্ট একটা কমেডি ছিল, তাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। এরপর আমরা যেখানে যাচ্ছি এটার নাম হচ্ছে জাপানিজ ফরেস্ট। তো এখানে তোমাদেরকে একটু জানিয়ে দিই, এখানে তোমাদেরকে আলাদা করে টিকিট কাটার কোনো দরকার নেই, কারণ এখানে ফ্রি এন্ট্রি আছে। তো চলো তাহলে ফ্রি এন্ট্রি দিচ্ছে যখন একটু ঘুরে দেখে নিই ফ্রিতে আমাদের কি কি দেখার সুযোগ হচ্ছে। এবার আমরা চলে এসেছি আইফেল টাওয়ারের সামনে। এই যে সামনে তোমরা দেখতে পাচ্ছ এখানে আইফেল টাওয়ার আছে, তো এখানেই আমরা এবার যাচ্ছি। আর এর মধ্যে যদি তোমরা প্রবেশ করতে চাও এর জন্য তোমাদেরকে আলাদা করে টিকিট কাটতে হবে, আর এটার টিকিট প্রাইস হচ্ছে তিরিশ টাকা করে। এদিকে আমার বোন আনিশা আমার হাতটা এমন ভাবে ধরলো, আমি ভাবলাম ও হয়তো রিলস বানাচ্ছে। তারপর দেখি ও গড়গড় করে এগিয়ে যাচ্ছে। আমি বললাম কোথায় যাচ্ছিস? ও বললো এসো তোমাকে একটা জিনিস দেখাবো, দেখলে তোমার দিল খুশ হয়ে যাবে। আর সত্যিতেই দেখো চোখের সামনে এত নিত্য নতুন কালার ভ্যারাইটি পিটুনিয়া ফুল যদি দেখতে পাই মনটা ভালো হয় না বলো তো? আর এটা আমার বোন খুব ভালো করেই জানে যে আমি এরকম গাছ দেখতে পেলে আমার দিল এমনিই খুশ হয়ে যায়, তাই জন্যই ও আমাকে এখানে নিয়ে এসেছে। আর আমার বোনেরও এই পিটুনিয়া ফুল গাছগুলো খুব ভালো লেগেছে, তাই জন্য আমাকে বলছিল যে দেখো না একটা ফুল কিংবা ডাল যদি পাওয়া যেত, কারণ পিটুনিয়া ফুল কিন্তু ডাল বা কাটিং থেকেও চারা তৈরি করা যায়। তাই জন্য একটু মনে হচ্ছিল যে ছোট্ট মতন একটা ডাল পেয়ে যেতাম তাহলে এ থেকে আমি চারা তৈরি করতে পারতাম। তোমরা হয়তো ভাববে এ আবার কেমন আদাকলাপনা করছে রে বাবা, বাজার থেকে কি কিনতে পারবে না? কিনতে সবাই পারবে, কিন্তু ফ্রিতে পাওয়া জিনিসের মজাই আলাদা। এরপর আমার নজরে পড়ে একটা কাকা গোলাপ গাছের কাটিং করছিল। কি ভাগ্য আমার, আমি তো ফ্রিতে এমনিই গাছ খুঁজছিলাম আর পেয়েও গেলাম। এমনিতেই আমি ইকো পার্কে ফার্স্ট যখন ঢুকেছি তখনই আমার নজর পড়েছে এই গোলাপ গাছের দিকে, আর এই ডালটা না নিলে হয় বলো তো? আর যেমনি দেখা তেমনি কাজ। সঙ্গে সঙ্গে আমি কাকাটাকে গিয়ে বললাম কাকা আমাকে একটা গোলাপ গাছের ডাল দেবেন? এমনিতেই গোলাপ গাছের ডালগুলো খুবই মোটা ছিল, তো ভাবলাম একটা ছোট্ট মতন ডাল যদি আমি পেয়ে যাই তাহলে আর আমার কোনো চিন্তা নেই, পুরো ম্যাচিওর ডাল যদি বসাই সঙ্গে সঙ্গে গাছ হয়ে যাবে। আর এখানে কাকাটাকে বলা মাত্রই আমাকে ডাল তো দিয়ে দিয়েছিল, কিন্তু এই ডালগুলো আমার ব্যাগের মধ্যে আসছিল না, তাই জন্য আমি কাকাটাকে বললাম কাকা ব্যাগের মধ্যে ভরাও যাচ্ছে না। আর কাকাটা কি ভালো দেখো, আমার বলা মাত্রই কাকাটা সঙ্গে সঙ্গে গোলাপ গাছের ডালগুলো ছোট ছোট করে কাটিং করে একদম রেডি করে দিল, যাতে আমি ব্যাগের মধ্যে ভরে নিয়ে যেতে পারি। আর সব থেকে বেশি আনন্দ হচ্ছে কি জানো, আমি চেয়েছিলাম একটা সামান্য ছোট ডাল হলেই চলবে, কিন্তু এখানে তো আমি তিন তিনটে ডাল পেয়ে গেলাম, তাও আবার ফ্রিতে। যাই হোক এবার তাড়াতাড়ি করি, না হলে তো সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর আমাদের সব থেকে স্পেশাল যে জিনিসটা দেখার ছিল সেটা তো এখনো বাকি আছে, তাই না?
আশা করি তোমরা বুঝে গেছো, তাও তোমাদেরকে একটু জানিয়ে দিই যে আমরা এবার দেখতে চলে এসেছি পৃথিবীর সপ্তম আশ্চর্য, যেটা শুধুমাত্র তোমরা পেয়ে যাবে একটাই পার্কে, সেটা হলো Kolkata র ইকো পার্ক। আর এখানে কিন্তু তোমাদেরকে টিকিট কাটতে হবে, আর টিকিট প্রাইস হচ্ছে তিরিশ টাকা করে। তাহলে চলো seven wonders মানে পৃথিবীর সপ্তম আশ্চর্য আমি নিজেও ঘুরে দেখি এবং তোমাদেরকেও দেখাই। এখানে Taj Mahal এর সামনে তোমরা যে দেখতে পাচ্ছ এই মেয়েটা ডান্স করছে, এ কিন্তু এখানে রিলস বানানোর জন্য এসেছে, কারণ Taj Mahal এর সামনেটা দেখতে এতই সুন্দর লাগে যে অনেকেই এইভাবে এখানে রিলস বানানোর জন্য আসে। যেমন দেখো এখানে আমি আর আমার বোনও রিলস বানানো চালু করে দিয়েছি। তো এখানকার সিনটা এতই সুন্দর লাগে, তোমরা যদি রিলস বানাতে চাও তো এই Taj Mahal এর সামনে একবার বানিয়ে দেখতে পারো। অরিজিনাল নাই হোক, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। তো যাই হোক, এখনো কিন্তু ইকো পার্কের অনেক কিছুই দেখার বাকি আছে, তো ফটাফট সবকিছু দেখতে থাকি আর এক্সপ্লোর করি।
জানো তো বন্ধুরা এখানে কি হয়েছে, আমি যখন শুটিং করছিলাম অনেক লোকই ছিল, তারপর হঠাৎ করে দেখি এই জায়গাটায় এসে কি অন্ধকার, আর তারপর পিছনে তাকিয়ে দেখি আমার পাশে তো কেউই নেই, সবাই চলে গেছে। তখন আমি যে কি ভয় পেয়ে গিয়েছিলাম, তাই আর শুটিং না করেই তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম এখান থেকে। আর বেরিয়েই দেখি চোখের সামনে এরকম একটা দৃশ্য, কি দারুণ দেখতে লাগছে, মনে হচ্ছে যেন পাহাড়ের উপর থেকে ঝর্ণার পানি এইভাবে বয়ে চলেছে। এত কম খরচায় এত কিছু জিনিস দেখতে পাবো সেটা আমি কখনোই আশা করিনি। আমার তো এখানে এসে দারুণ লাগলো। চাইলে তোমরাও তোমাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে একবার এখানে আসতে পারো। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে, কারণ আমার তো দারুণ লেগেছে। অনেক কিছু জিনিস তোমরা এখানে দেখতে পেয়ে যাবে, আর ফটোশুট করার জন্য বেস্ট জায়গা। আর টিকিট প্রাইসটাও অনেকটাই কম। তোমাদেরকে তো প্রত্যেকটা জিনিসই আমি জানিয়ে দিয়েছি কোনখানে টিকিট লাগছে কোনখানে লাগছে না, তাই আমি বলবো তোমাদেরকে একবার হলেও এখানে অবশ্যই এসো। তোমরা যেন ভাববে না যে আমি একাই বলছি, এখানে কিন্তু শুধু আমি একা বলিনি, যারা এখানে আসছে ঘুরছে তারাও বলছে যে দারুণ একটা জায়গা। আর আমার আগে যারা এখানে ভিজিট করেছো, এখানে এসেছো, ঘুরে দেখেছো, তারা তো অবশ্যই জানতে পারবে যে কত সুন্দর একটা জায়গা। এরপর আমরা কলোসিয়ামের ভেতরে প্রবেশ করব। আর এখানে এসে যেটা বুঝলাম যে কলোসিয়ামের যে ইতিহাসটা আমরা পড়েছিলাম সেইটাই এখানে বোঝাতে চেয়েছে। সত্যি কি ভয়ঙ্কর দৃশ্য ছিল, কি টর্চারই না করা হয়েছিল তাদের উপর। এখানে যারা বসে আছে দেখতে পাচ্ছ তারা রোমের অভিজাত শ্রেণীর মানুষ, যারা নিচু শ্রেণীর মানুষ কৃতদাসদের ক্ষুধার্ত পশুদের সাথে লড়াই করতে বাধ্য করত এবং তাদের বলা হতো তারা যদি লড়াইয়ে জিততে পারে তবে তাদের দাসত্ব থেকে মুক্তি দেওয়া হবে। আর ক্ষুধার্ত পশুদের সাথে লড়াই করা মানে কৃতদাসদের মৃত্যুর সাথে লড়াইয়ের সমান ছিল। বেচারি দাসেরা লড়াইয়ে নামার সাথে সাথেই ক্ষুধার্ত পশুটি তাদের খেয়ে ফেলতো আর তারা মারা যেত। কি কষ্টকর ব্যাপারটা ছিল বুঝতে পারছো তো? তাহলে সত্যি ভাবলেও গা শিউরে ওঠে। কলোসিয়ামটা দেখে ইতিহাসের কথা মনে পড়ে গেল, তাই একটু ইমোশনাল হয়ে গেছিলাম। তো যাই হোক, এবার একটু আগে বাড়া যাক। আর এখানে দেখো বন্ধুরা, আমার চোখের সামনে আবারও একটা গাছ পড়ে যায়, আর সেটা হচ্ছে সবেদা গাছ। এই গাছটাই তো ফলে ভর্তি হয়ে গেছে, এতই সবেদা ধরেছে। তো যাই হোক, এত নজর দিলে হবে না। এমনিতেই সন্ধ্যা হয়ে গেল, আর বেশি টাইম নেই গো, আমাদেরকে বাড়িও ফিরতে হবে। তো চলো ফটাফট আর একটুখানি ঘুরে নিই।
এখানে এসে কিন্তু একটা জিনিস বেশ ভালো লেগেছে, এই যে ফোয়ারাগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু মিউজিকের সাথে পুরো ম্যাচ করে হচ্ছে। যেমন মিউজিক হচ্ছে সেই অনুযায়ী ফোয়ারাগুলো সিস্টেম করে রেখে দিয়েছে, যেন মনে হচ্ছে মিউজিকের সাথে তাল মিলিয়ে এরাও ডান্স করছে। কিন্তু আফসোস এটাই যে আমি তোমাদের সাথে ওই মিউজিকগুলোর সাথে ফোয়ারাটা কেমন লাগছে সেটা দেখাতে পারলাম না, কারণ ইউটিউবে তো অনেক রুলস আছে, সেই রুলসগুলো আমাকে ফলো করে চলতে হয়। মিউজিক দিলে এখানে আমার ভিডিওটায় কপিরাইট চলে আসবে, সেখানে আমার প্রবলেম হতে পারে, তাই আমি বিনা মিউজিকই এটা ছাড়লাম। মানে আমি ইউটিউব মিউজিক ইউজ করতে পারবো, কিন্তু কোনো রকম কোনো বলিউড সং আমি এখানে ইউজ করতে পারবো না। যে সংগুলো এখানে দিয়েছিল না সেগুলো অনেক পপুলার সং ছিল, তো সেই জন্য আমি ওইগুলোকে বাদ দিয়ে জাস্ট ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি। এদিকে সন্ধ্যা হওয়ার সাথে সাথেই ঠান্ডাটাও বেশ বাড়ছে, তাই আমরা সবাই মিলে গরম গরম একটু কফি খেলাম। তো যাই হোক, এবার আমরা ঘরের দিকে রওনা হব, কারণ অনেক ক্লান্ত হয়ে গেছে, অনেক ঘুরেছি বেরিয়েছি খেয়েছি। এখানে আমরা কিছু আলু চাট কিনেছিলাম, সেটাও একটু খেলাম। আর হ্যাঁ, তোমাদেরকে আরেকটা জিনিস জানিয়ে দিই, আসার সময় তো আমরা ট্যাক্সি বুক করেছিলাম, যাবার সময় আমি অনলাইনে ক্যাব বুক করেছিলাম, সেটাতে আমার খরচাটা অনেকটাই কম পড়েছে। আমাদের কাছ থেকে এটার ভাড়া নিয়েছিল চারশো তিরিশ টাকা। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে একটু শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। টাটা।